নমস্কার বন্ধুরা, শনিধামে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব বুধবার দিন যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন তাদের স্বভাবগত বৈশিষ্ট্য কীরকম হয়। এছাড়াও যাদের জন্ম তারিখ পাঁচ, চোদ্দ অথবা তেইশ তাদের স্বভাবগত বৈশিষ্ট্য কী ধরনের হয় এবং কি উপায় করলে জীবনের অনেক বড় বড় বাধা বিপত্তি থেকে তারা বেরিয়ে আসতে পারেন। প্রথমেই বলে রাখি, যারা বুধবার দিন জন্মগ্রহণ করেন অথবা এই তিনটে তারিখের মধ্যে জন্মগ্রহণ করেন তাদের কিন্তু বুধের একটা বিশাল প্রভাব থাকে। তার জন্য এরা প্রচণ্ড মেধাবী হন, কথাবার্তা বলার মধ্যে প্রচণ্ড পারদর্শী হন এবং কথাবার্তার মাধ্যমেই তারা লোককে আকর্ষিত করতে পারেন। আমরা অনেকেই প্রচুর পরিশ্রম করেও দেখা গেল কোনো একটা ইন্টারভিউতে যাওয়ার পরে নার্ভাস ফিল করি অথবা কথাবার্তা ঠিক মতন বলতে পারি না, কিন্তু অথচ দেখবেন অনেকে কম ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও তারা কথাবার্তার মাধ্যমে মানুষকে খুব তাড়াতাড়ি আকর্ষিত করতে পারেন। তাদের কিন্তু বুধের একটা পাওয়ার অবশ্যই রয়েছেন। বুধ হচ্ছে কালপুরুষ রাশিচক্রের একটা প্রচণ্ড ভাইটাল প্ল্যানেট। লাল কিতাব অনুযায়ী বুধকে কোনো সময় খারাপ হতে দেওয়া যাবে না। যার বুধ খারাপ তার কিন্তু সব খারাপ বলে গণ্য করা হয়। তাই যারা বুধবার দিন জন্মগ্রহণ করেন তারা দেখবেন প্রচণ্ড মেধাবী হন, কথাবার্তা বলার মধ্যে একখানা পারদর্শী ভাব থাকে। এছাড়াও প্রচণ্ড হারে তারা চঞ্চল প্রকৃতির হয়। দেখবেন যে এক জায়গায় তারা স্থির থাকছে না, কোনো না কোনো কাজের মধ্যে ইনভলভ থাকছে। কিন্তু এরা কিন্তু প্রচণ্ড ফিকেল মাইন্ডেড হয়। লোককে বুদ্ধি দেওয়ার ব্যাপারে এরা প্রচণ্ড পারদর্শী হয়। অন্যরা যদি কোনো প্রবলেমের মধ্যে পড়ে তাকে বুদ্ধি দিয়ে সেখান থেকে বের করে আনার মতো বুধের জাতকদের, অর্থাৎ বুধবার দিন যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন অথবা যেই তিনটে ডেট আমি বললাম সেই তিন তিনটে ডেটের মধ্যে যদি কারোর জন্ম তারিখ হয় তারা কিন্তু প্রচণ্ড পরিমাণ লোককে বুদ্ধি দেওয়ার বেলা অ্যাক্টিভ থাকেন এবং সেই বুদ্ধি অ্যাপ্লাই করে প্রচুর মানুষ কিন্তু উপকৃত হন। কিন্তু যখন নিজের লাইফে কোনো রকম সমস্যা হয় তখন কিন্তু এইসব জাতক জাতিকারাই কিন্তু নিজে কি সিদ্ধান্ত নেবে সেটা ভেবে উঠতে পারে না বা জীবনে ইমপ্লিমেন্ট করতে পারে না। এক কথায় এরা কিন্তু প্রচণ্ড ফিকেল মাইন্ডেড হয়। অন্যকে হেল্প করার সময় বা সঠিক পরামর্শদাতা হিসাবে কিন্তু এরা প্রচণ্ড ভালো পরিমাণ একটা ভূমিকা গ্রহণ করে। কিন্তু যখনই সেটা নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে যাবে তখন কিন্তু তাদের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যায়। তাই বন্ধুরা, যারা বুধবার দিন জন্মগ্রহণ করেন অথবা পাঁচ তারিখ, চোদ্দ তারিখ অথবা তেইশ তারিখ যাদের জন্ম তারিখ, তারা কিন্তু বুধের জাতক এবং তারা যদি ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত অথবা তারা যদি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব হতে চান তাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ হবে। এছাড়াও তারা যদি স্কুল টিচার হতে চান তাদের জন্য অত্যন্ত পজিটিভ হবে। এছাড়া বুধ যেহেতু ব্যবসার কারক গ্রহ, এদের কিন্তু ব্যবসাটাও খুব ভালো হবে, যেহেতু এরা কথাবার্তা ভালোভাবে বলতে পারে। এবার অনেকাংশে দেখা যায় বুধের পজিশন তাদের বার্থ চার্টে যদি খারাপ অবস্থায় থাকে, রাহুর সঙ্গে থাকে, কেতুর সঙ্গে থাকে, তখন কিন্তু দেখা যাবে কিন্তু এরা কথাবার্তা না সেইভাবে বলতে পারে না। অনেক সময় কথা বলার সময় তোতলানোর একটা স্বভাব থাকবে, নার্ভাস হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, হাত পা কাঁপার একটা টেন্ডেন্সি থাকবে এই রকম। এবং জীবনে তারা যখনই ব্যবসায়িক কোনো কিছু করতে যাচ্ছেন তখন অনেক ক্ষেত্রে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে বা জীবনে তারা ঠিক মতন দাঁড়াতে পারছেন না। তাদের ক্ষেত্রে কিন্তু বুধবার দিন করে যদি শমী বৃক্ষের পাতা গণেশজির চরণে দিতে পারেন, আপনারা কিন্তু প্রচণ্ড পজিটিভ রেজাল্ট পাবেন। এছাড়াও যারা দুস্থ ছাত্রছাত্রী আছেন তাদেরকে খাতা এবং পেন দান করা অত্যন্ত পজিটিভ হবে। এছাড়াও যাদের বুধের পজিশন খুব একটা পজিটিভ অবস্থায় নেই, দেখবেন যে এইসব জিনিসগুলো যখন আপনার লাইফে ঘটছে তখন কিন্তু আপনারা বুঝে নেবেন বুধ কিন্তু সেইভাবে রেজাল্টটা আপনাকে ক্রিয়েট করতে দিচ্ছে না। তখন আপনারা বাড়িতে কিন্তু কিছু গাছ লাগিয়ে তার চর্চা করা অথবা তার সেই গাছে নিয়মিত হিসাবে জল দেওয়া অত্যন্ত পজিটিভ রেজাল্ট করবে। এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা বিজনেসম্যান রয়েছেন তারা কিন্তু অবশ্যই বুধবার দিনটা মেনটেন করে যদি নিয়মিত ওম গং গণেশায় নমঃ এই মন্ত্রটি প্রথম দিন একশো আট বার পাঠ করবেন এবং তারপর থেকে যদি সময়ের অভাব থাকে তাহলে কিন্তু একুশ বার করে অবশ্যই জপ করুন, জীবনের অনেক বড় বড় বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আজকের মতো নমস্কার। জয় দেবাদিদেব শনি মহারাজ।